আবু জেহেলের বাহিনী ছিল বদর যুদ্ধে এই প্রান্তে আর মুসলিম বাহিনী এই প্রান্তে এই দুই প্রান্তের বাহিনীর মধ্যে কারা অন্যায় করেছিল রমজান মাস কি চেতনা নিয়ে আসলো বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ার চেতনা নিয়ে আসলো কথা কি বুঝতে পারছেন এখন আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আগে সবাই জালেম হয়ে গেছে তাই না আমরা সবাই জালেম না সবাই আমরা দোয়া করি কি রব্বানা জলাম না আনফুসানা আল্লাহ আমরা আমাদের নবসের উপর জুলুম করেছি নামাজে কি পড়িয়ে আল্লাহ হমিনী জালাম দু আল্লাহ আমি আমার নবসের উপর জুলুম করেছি তার মানে প্রথম আমি নিজেই তো জালেম আমি আপনি আমরা সবাই জালেম আমরা সবাই নিজেদের নবসের উপর জুলুম করেছি নামাজ পড়ি নাই জ্যাকাত দেই নাই দান সৎকা করি না কোরআন তেলাওয়াত করি না তসবিত হালিল করি না পর্দা করি না হালাল খাই না অন্যের ক্ষতি করি সুদ খাই ঘুষ খাই জেনা করি হ্যাঁ মিথ্যা কথা বলি গিবোধ করি তখন কত অন্যায় পাবে লিপ্ত আছে আমরা কি জুলুম জুলুম করি নাই তাহলে রমজান মাসের চেতনা হবে নিজের উপর নিজের উপর আগে কাজ করা নিজের নবসের উপর কাজ করা নিজের নিজে যদি জালেম হয়ে থাকে জুলুম থেকে নিজেকে বের করে নিয়ে তাহলে প্রথম শিক্ষা কি ভাই আগে আমরা নিজের নফসের উপর দেখবো আমরা কি জুলুম করেছি নিজের নফসের উপরে রমজান জালেমের বিরুদ্ধে দাঁড়ানোর মাস আর সর্বপ্রথম জুলুম করেছে আমি আমার নফসের উপরে আল্লাহ আমাদেরকে নবসকে সংশোধন করার তৌফিক দান করবো এরপর দেখবো পরিবারে জুলুম আছে কিনা পরিবারে আল্লাহ এবং রাসুলের বিধানের এগেন্স্টে আমরা কেউ চলি কিনা যদি চলে এখানে সংশোধন করতে হবে রমজান মাস এই শিক্ষা দিবে এরপর দেখবো আমার সেক্টর আমি যেখানে কাজ করি আমার সমাজ আমার সংগঠন আমার অমুক আমার তমুক এখানে জুলুম আছে কিনা এখানে জুলুম থাকে রমজান মাসে এই জুলুমের এগেন্স্টে আমাকে দাঁড়াতে হবে এভাবে আস্তে আস্তে যত বড় পর্যায়ে যাবেন রমজান তত বড় শিক্ষা দিবে ইনশাআল্লাহ তো রমজান কয়টা জিনিস দিয়েছে ভাই প্রথমে তিনটা এক কেবলা পরিবর্তন একটা জাতিগত উত্থান দুই হয়েছে এই এই মাসে মাসে তিন আবার বদর যুদ্ধ হয়েছে তিনটা জিনিস আর আজকে আমরা আলোচনা করবো একটা জিনিস নিয়ে সংক্ষিপ্ত সময় মতো সেটা হলো কোরআন এবং রমাদান একটু মনোযোগ দেন খুব লম্বা আলোচনা করে আপনাদেরকে বিরক্ত করব না যে কথাগুলো বলবো ইনশাল্লাহ আমি সারগর্ভ কথা বলার চেষ্টা করছি দেখুন একটু এবার চলে যাবো কদরে নিঃসন্দেহে আমি কোরআন কে নাজিল করেছি কদরের রাতে কোন রাতে আপনি কি জানেন কদরের রাত কি

সালাম হিয়া হাতা মা ফজর এবং ফজর পর্যন্ত এই রাতে শান্তি বিরাজ করে শান্তি শান্তি আর শান্তি সুবহানাল্লাহ এই রাতে যে ইবাদত করবে হাজার মাস ইবাদত করার নাকি পাবে কেন এই রাতে কেন ইম্পর্টেন্ট একটাই কারণ এই রাতে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন কি নাযিল করেছেন কোরআন এখন আসেন একটু মনোযোগ ধরে রাখেন আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন লাইলাতুল কদরে আর লাই কদর কোন মাসে শাহাবানে রজবে না রমজানে আবার বলছি আল্লাহ বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে তো লাইলাতুল কদর কি শাহাবানে রজবে না রমজানে তার মানে লাইলাতুল কদর রমজানে রমজানের কোথায় রমজানের শেষ দশকে রমজানের শেষ দশকে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতের যে কোনো একটা রাত হবে কি লাইলাতুল কদর তার মানে আমরা বুঝতে পারলাম কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে লাইলাতুল কদর হচ্ছে রমজান মাসে অর্থাৎ কোরান নাজিল হয়েছে রমজান মাসে ঠিক আল্লাহ বাকসুর বাকারায় বলছেন শাহরু রহমাদি উমজিলা ফিহিল কোরআন রমজান সেই মাস যেই মাসে শুধু কেবলাই পরিবর্তন হয়নি শুধু বদরের যুদ্ধই করা হয়নি রমজান মাসে কোরান ও নাজিল হয়েছে আল্লাহ আকিবার এখন বুঝতে হবে এবার এই জায়গায় আসেন যখন কোরআন নাজিল হচ্ছে তখনকার পরিবেশটা কেমন এই যুবক ভাইয়ের একটু খেয়াল করে আপনাদের জন্য এই লেকচারটা ইম্পর্টেন্ট কারণ আগামীর কাজগুলো আপনাদেরকে করতে হবে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে এখন দেখবো আমরা কোরআন কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে কেন নাজিল হলো কোরআন নাজিল হওয়ার কি প্রয়োজন ছিল বিশ্বে কোরআন নাজিল হয়েছে এমন একটা সমাজে যে সমাজটাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়া কি বলি ভাই কোথায় নাজিল হয়েছে হেরা গুহায় কার উপর নাজিল হয়েছে মুহাম্মাদু রসুল্লাহ সাল আলী সাল্লামের উপরে কখন কিভাবে কোন প্রেক্ষাপটে প্রেক্ষাপটটা এমন ছিল ওই সমাজটা ছিল আবু জেহেলের শাসন কার শাসন আবু জেহেল মানে কি আবু জেহেল কি তার নিজের নাম তার নিজের নাম হলো আবুল হাকাম নিজের নাম কি আবুল হাকাম মানে কি আবুল হাকাম মানে জ্ঞানের পিতা বাংলা সোজা বাংলা ভাষায় বললে আবু আবুল হাকাম মানে বুদ্ধিজীবী আবুল হাকাম মানে কি আমাদের সমাজে বুদ্ধিজীবীর অভাব অভাব আছে মাথায় ফেলছে একদম পর পর কাজের কাজ কিছুই নাই কথা যতটুকু কাজ তার অল্প এত কথা সুভান আল্লাহ মানে পৃথিবীর সব জ্ঞানী মানুষ এখানেই আছে বাপখানে এমন পৃথিবীর যত জ্ঞানী মানুষ আল্লাহবাক এখানেই নাজিল করছে আবুল হাকাম তার নাম আবুল হাকাম জ্ঞানের পিতা কার নাম আবুল হাকাম তাহলে এখন বলেন আবু জেহেলের নাম আবুল হাকাম তো এখন আমরা ওকে আবু জেহেল বলে ডাকি কেন বলেন দেখি ও কোন জ্ঞান অর্জন করে নাই কোন জ্ঞান চেনে নাই যখন কোরআন নাজিল হচ্ছে এবং রসুল সুন্না দিয়ে দাওয়াত দাওয়াতি কাজ করছেন ইসলামের প্রচার করছেন ও ইসলামের এই আলো চিনতে পারে নাই বলেই তার নাম আবুল আবু জাহেল সে অনেক বস্তুবাদী জ্ঞানে জ্ঞানী ছিল ঠিকই সে সমরবিদ্যা জানতো অর্থনীতি জানতো সে কূটনীতি জানতো সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান জানত সে দারুণ পরিচালনা করত সে ব্যবসা করতে পারত। সে কি জানতো না কেন তাকে আবু জাহাল বলছি কারণ সে কোরআন সুনার জাজল্যমান সত্যটাকে ডিনাই করেছে এই কারণে এরকম লোক আমাদের সমাজে আছে কি না শুধু আমাদের সমাজে না এরকম লোক দিয়ে এখনকার বিশ্বটাই ভর্তি এখনকার বিশ্বে আবু জেহেল দিয়ে ভর্তি সব অর্থনীতি জিও পলিটিক্স রাজনৈতিক প্রেক্ষাপট ফিলসফি সায়েন্স আর্টস কমার্স মেডিকেল সায়েন্স ইঞ্জিনিয়ারিং এমন কোন জ্ঞান নাই যে তার জানা নাই কিন্তু কোরআন এবং সুন্নর জ্ঞানে সত্য চিন্তা মিসকিন অজু করতে পারে না গোসল করতে পারে না নামাজের ফরজ না সুন্নত মোস্তাহ বোঝে না কোরআন তেলাও কোরআন তেলাওয়াতও করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে দাঁত ভেঙে যাচ্ছে একেবারে একটা আয়াত তেলাওয়াত করতে ওলামায় গ্রামের সামনে বসলে একটা আয়াত তেলাবাদ করতে দশটা ভুল বের করা যাবে দিনের বেসিক জ্ঞান অর্জন করতে পারে না আবু জেহেল কাকে বলে এই ধরনের মানুষকে আবু জেহেল বলে আবু জেহেল কাকে বলে কন্টেন্ট মানে দিয়ে দিও অনলাইনে আবু জেহেল কাকে বলে আবু জেহেলের সংজ্ঞা কি আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জাহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করতো কি করতো ভাই লাত ওজা হবল মানাত এই সব মূর্তির পূজা করত এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজায় শুরু করেছে আর করে নাই মুসলিমরা এখন নেক্সট শুরুতে ধোকা খাচ্ছে শিরিক তো আমাদের সমাজে চলছে সিরিক কি কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিরিক পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে ভাই কি আছে বললেই সির্ক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লাহ ব্যাস মোশরেক না এই আকিতা নিয়ে পড়লেই মোশরে মুসলিম সমাজে অহর সিরক আছে বাসায় মা বন যারা আছে অনেকেই দেখা যায় চুল আশ্রয় চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সিরক বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি স্ত্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মুশরেক সিরক হয়ে গেল মুসলিম সমাজে রঞ্ধ্র রন্ধ সিরক এখন আবু জাহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার আজকে অন্য আবু জাহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রন্ধ্রে রন্ধ্রে শিরিক ছিল এখনকার সমাজেও শিরিক আছে তারা লা না পড়ে শিরিক করতো আমরা পরেও শিরিক করি আল্লাহ আমাদের সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করেন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন করেছে খেয়েছে জেনা মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু সিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল বিশ্বাস করলেন না কথাটা নবীজি উম্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সির্কের আল্লাহ পাক মাফ করবেন তলবা করে যদি মারা না যায় মাফ করবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তাও করার সুযোগ হয় নাই মারা গেছে না কেয়ামতের মাঠে এই পাপটা করে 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 দিতে পারেন যদিও যদিও সে সে নাই নাই জেনার আল্লাহ একজন ব্যক্তি শিরিক করেছে তাও করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কেয়ামতের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবে না এই শিরিক অন্য পাপের এই হল পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাব তহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদা এরকম অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার শিরকের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান করুন এবার আসেন আবু জাহেলের যুগে ছিল সুদ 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 বুঝেন কিনা একশো টাকা দিলাম একশো পাঁচ টাকা দেওয়া লাগবে এক লাখ টাকা দিলাম এক লাখ এক হাজার টাকা দেওয়া লাগবে এক লাখ এক টাকাও যদি দেন ওই এক টাকায় সুদ সুদ তো আমরা বুঝি না এখন তো পেপার মানির মধ্যেও সুদ আছে ইলেকট্রনিক মানির মধ্যেও সুদ আছে সামনে একটা আসবে অচিরেই ক্রিপ্টোকারেন্সি কারেন্সি ওটার মধ্যেও সুদ থাকবে মানে সুদ ভিত্তিক ইকোনমিক সিস্টেম দিয়ে পুরো বিশ্বটাকে অক্টোপাসের মধ্যে একদম পেঁচে ধরা হয়েছে মানে এটা যদি ওয়ার্ল্ড হয় এটাকে চেপে ধরছে এভাবে সুদ দিয়ে এভাবে চেপে ধরছে আপনি বেরিয়ে হইতে পারবেন এখান থেকে বের হতে পারবেন না